আজকে একটা প্রবাসী ভাই আমাকে ইনবক্সে মেসেজ করছে, আসলে তার কষ্ট দুঃখ থোয়ার জায়গা নেই বিধায় আজকে সে একটা কমেন্ট করছে। আসলে প্রবাসীদেরকে সবাই টাকার মেশিন ভাবে। প্রবাসীরা যখন দশ বছর পাঁচ বছর পরে বাংলাদেশে ফিরে আসে তো সবাই প্রবাসীর এর কাছ থেকে সব কিছু আশাই করে আর তার ব্যাগ বক্সার দিকে তাকায়। এমনকি প্রবাসী ভাইটা যে বাংলাদেশে আসতেছে তার জন্য যে একটা পে মানে মাইক্রো বা যে একটা গাড়ি ঠিক করে নিয়ে যাবে, সেই গাড়িটার ভাড়াও প্রবাসী ভাইয়ের মুখের দিক তাকাই থাকে যে এই ভাড়াটা দিতে হবে, কে দেবে। তো যাই হোক, আজকে সেই গল্পটাই বলতেছি। এক প্রবাসী ভাই আমাকে ইনবক্সে মেসেজ করছে যে আপু, আমি বাংলাদেশে ফিরছি প্রায় নয় বছর পরে, কিন্তু আমার দুঃখের বিষয় সারাটা বছর সবার আশা অহংকার পূরণ করছি, আর আজকে আপু আমি বাংলাদেশে ফিরতেছি। আমার বড় ভাইয়ের কাছে আমি বললাম যে ভাইয়া, আমি তো বাংলাদেশে আসতেছি, তো আমার জন্য একটা গাড়ি নিয়ে বিমানবন্দরে আসো। আর আমার ভাইয়া কি বলল যে বিমানবন্দরে যদি আমাদের বাড়ি থেকে গাড়িটা যায় তাহলে অনেক টাকা বিল আসবে, সেই বিল কি তুমি দিতে পারবা? যদি পারো কি কয় টাকায় ঠিক করব। আসলে এই কথাটা শুনেই আমার অনেক কষ্ট লাগছে। আমার ভাই গাড়িটা ঠিক করে নিয়ে আমার কাছে যেত, তা যাওয়ার পরে আসার পরে বলতো যে ভাই এই কয় টাকা হয়েছে। সে মানে মনে মনে ভাবতেছে যে আমি মনে হয় এই যদি একটা মাইক্রো ভাড়া করে নিয়ে যায় তাহলে অনেক টাকা আসবে, তো এই আমি যেহেতু ভাড়া করতেছি তো আমারই তো টাকা দেওয়া লাগবে। তো আপু, আমি এই নয়টা বছর প্রবাসে থেকে সবার আশা অহংকার পূরণ করে কি করলাম? তো শেষমেশ আমি আর আমার ভাইকে কিছুই বললাম না। আমি কি করলাম, যেগুলা মানে আমার ডাইরেক্ট যে আমার জেলায় যে গাড়িটা যায় সেই গাড়িতে করে বাসে করে আমি আমি গ্রামের বাড়ি আসলাম। তারপরে ভ্যান চিনেন আপু? ভ্যান, ভ্যানে করে আমার কিছু লাখিস টাকিস নিয়ে আমি আমার বাড়িতে গেলাম। মনের কষ্ট, আমার মন চাইছিল যে এখান থেকে আবার প্রবাসে ফিরে চলে যাই, কিন্তু আমার যেহেতু ভিসা হয়ে গেছে, আমি যখন বিমানবন্দরে চলে আসছি তো বুকের কষ্ট চেপে ধরেই বাংলাদেশে ফিরলাম। কিন্তু আসলাম সবার জন্য নিয়েও সব কিছু নিয়ে আসলাম, কিন্তু আমার মনের ভিতর যে আশা নিয়ে অহংকার নিয়ে আমি আসলাম সেই তৃপ্তিটুকু আপু পাইনি। আমি কেন আমরা পুরুষ মানুষ প্রবাসে যাই, এত পরিশ্রম এত কষ্ট, গায়ের রক্ত পানি করি কাদের জন্য? একমাত্র পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। আমি এই নয়টা বছর এমন কোনো মানুষ নাই যে তাদের আশা আমি পূরণ না করছি। এমনকি বাংলাদেশে আসতেছি কতজনের কত আফসোস, এর জন্য মোবাইল, এর জন্য ঘড়ি, এর জন্য চকলেট, এর জন্য বিস্কিট, মানে কত কিছু। আর আমাকে আনতে যাবে তাই গাড়ির ভাড়া এত চাচ্ছে, সেটা আমার কাছে প্রশ্ন করে। আমার কষ্ট দুঃখ আর কোথায় রাখবো জানি না। আমাদেরকে সবাই প্রবাসীদেরকে টাকার মেশিন ভাবে, তাই না? আল্লাহ জানে সারাটা জীবন ইনকাম করে কি করলাম, কাদের জন্য কি করলাম। তো কি বলবো।